হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেল my ফ্যামিলিতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা শুক্তোর রেসিপি। এখন যা গরম পড়েছে তাতে কিন্তু ভীষণই হালকা রান্না খেতে খুব ভালো লাগে, তাই আজকে ঝিঙ্গের মিষ্টি শুক্তো রেসিপি শেয়ার করব। আর এই শুক্তোটা বানাতে অনেক সবজিরও দরকার নেই, শুধু ঝিঙ্গে হলেই হয়ে যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো এখানে ঝিঙ্গেগুলোকে লম্বা লম্বা করে কেটে ধুয়ে রেখেছি। আমি একটু লম্বা করে কেটেছি, তোমরা চাইলে আরও ছোট করেও কেটে নিতে পারো। আর এখানে আগের দিন রাতে মসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, এগুলোর পেস্ট তৈরি করে নেব। আর তোমরা চাইলে এখানে মটর ডালও ব্যবহার করতে পারো। আর নিয়েছি চায়ের কাপে 1 কাপ পরিমাণ নারিকেল কোড়া। আর নিচ্ছি 1 চা চামচ পরিমাণ সাদা সর্ষে, তোমরা চাইলে এখানে কালো সর্ষেও দিতে পারো। আর 1 চা চামচ পোস্ত। এগুলোর একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আর মসুর ডালেরও একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এখন মসুর ডালের পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো। সব কিছু ভালো করে একবার মিশিয়ে নেব। তারপর ফ্রাই প্যানে তেল গরম করে ছোট ছোট বড়াগুলো দিয়ে ভেজে নেব। এই যে দেখো বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। বাচ্চারা দেখবে শুক্তো খেতে চায় না, এইভাবে একবার বানিয়ে দেখো, বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু পছন্দ করবে। এখন একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ সর্ষের তেল। আর তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ সর্ষে ফোড়ন। ফোড়নটা ফুটে আসলে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা ঝিঙ্গে। ঝিঙ্গেটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকনা দিয়ে রেখে দেব 2 মিনিট। 2 মিনিট পর ঢাকনা সরিয়ে দিলাম, আবারও একবার নেড়ে দিচ্ছি। তারপর আবারও ঢাকনা দিয়ে আরও 2 মিনিট রেখে দেব। ঢাকনা সরিয়ে দিয়েছি, দেখো ঝিঙ্গেটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে এসছে। এখন নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 গ্লাস পরিমাণ জল। জলের পরিমাণটা তোমরা বাড়িয়ে বা কমিয়েও দিতে পারো।
জল দিয়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে মিনিট খানেক রেখে দেব, ততক্ষণে গ্রেভিটাও ফুটে আসবে। দেখো গ্রেভিটা ফুটে এসছে। এখন এই পর্যায়ে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। তোমরা না চাইলে হলুদ গুঁড়োটা নাও দিতে পারো। এখন আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণ সময় ঢাকনা দিয়ে রেখে দেব। ঢাকনা সরিয়ে দিলাম। দেখো গ্রেভিটা কিন্তু একটু ঘন হয়ে এসছে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মসুর ডালের বড়াগুলো। মিশিয়ে নিয়ে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ আদা বাটা। আবারও মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব 2 থেকে 3 মিনিট। 3 মিনিট পর ঢাকনা সরিয়ে দিলাম। বড়াগুলো দেখো সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে করে রাখা নারিকেল পোস্ত সর্ষের পেস্টটা। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আর এই পেস্টটা দেওয়ার পর বেশিক্ষণ কিন্তু রান্নাটা করব না। এখন সব কিছু ভালো করে আবারও একবার মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি নামানোর আগে 1 চা চামচ চিনি। দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে সার্ভ করে নেব। আমাদের ঝিঙের মিষ্টি শুক্তো একদম রেডি। দারুণ হয়েছে খেতে, একবার হলেও বানিয়ে দেখো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না কিন্তু। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you.